মন গুড মর্নিং। মন না চাইলেও আমাদেরকে আজকে সুন্দরবন থেকে ঘরে ফেরার পথ ধরতেই হচ্ছে, কি আর করা যাবে।
সবারই রেডি। এই যে আমাদের সুন্দরবন বনময়ূরী, এই যে লঞ্চ ঘাটে চলে এসছে সব, বিউটি কুইন চলে এসছে, ওয়েট করছি। ব্রেকফাস্ট প্রায় রেডি।
এটা বেশি পেয়ে গেছিল।
হ্যাঁ, তাও তো ব্রেকফাস্ট না, একবার লাঞ্চের ব্যবস্থা ছিল। ফরেস্টের বোট আমাদের চেক করতে এসছে, আমরা হ্যাঁ ইলিগাল কাজকর্ম করছি কিনা দেখতে এসছে।
আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা পাবো ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, করবো ভুবন গানে সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে আসে কি আনন্দ আকাশে বাতাসে।
লয় পাচ্ছি না।
দাঁড়িয়ে আছো তুমি আমার গাঙের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনি তোমার।
কাইল সারানা কাইল সারানা পাই যে দরশন, নদীর ধারে চাষে বধূ বিছাই করোয়ার, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। কালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, কালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সবার, কাল হাসালে কুচলা তলে ডুবলো সনাতন, কাইল সারানা কাইল সারানা পাইছে দর্শন, আর নদীর ধারে চাষে বধূ বিছাই করোয়ার, হিরে হিরে বাঁকা নদী বইছে বারো মাস, মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা দাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা দাও যে বাঁকা সীতা। পেচবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেচবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিলে দিলে পাইছে তোমার ফুলেরই বাহার। আলহাজাল উজলা তলে দেখলো সনাতন, কাইসারানা কাইসারানা পাইছে দর্শন, নদীর ধারে ঝুসে বধূ বিছাই করোয়াস, হিরে হিরে বাঁকা নদী বইছে বারো মাস, কলিহি কলিহি ফুল ফুটেছে নীল kalo আর সাদা, আরে কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। কলিহি কলিহি ফুল ফুটেছে, নীল kalo আর সাদা, আরে কোন ফুলেতে কৃষ্ণ আছেন, কোন ফুলেতে রাধা। কাল হাসালে কিসলা তালে ডুবলা সনাতন, আই সারানা কাল সারানা পাইছে দর্শন।
এবারে আমাদের লাঞ্চের পালা। লাঞ্চে আছে ভেটকি, ফুলকপি, আলু ভাজা আর ডাল। হ্যাঁ, চাটনি পাঁপড় তার সঙ্গে রয়েছে। এই যে পাতে পড়ে গেছে অলরেডি।
খাওয়া শুরু করল। কি বললো মিটিল নাকি তিতলি বুঝতেই পারলাম।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ কমপ্লিট করে এবারে আমরা গোদখালিতে নামছি। গোদখালিতে, গোদখালি জায়গাটার নাম গোদখালি। আমাদের জার্নি এখানেই শেষ।